Koktisalo Ma Osa mwtaino rwgwi Jogoharimurani Anandamoyee Kalimata Bario kaisa drawing competition panda songchajakha kochi kacha rokni bisingo. O batalaimung pandao batailaikha 200 jona hai candidate full category ni bisingtwi.
আমরা শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি জগন্নাথ, আমরা দীর্ঘদিন ধরে দুর্গাপূজা করে আসছি। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা বস্ত্রাঙ্কন প্রতিযোগিতা আমরা গেছে বছর থেকে শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে যে দুর্গাপূজার আনন্দটা উপভোগ প্রথম থেকেই করে এবং এই যে যে হারে মানুষ, বাচ্চারা যাতে ইনভলভমেন্ট, কো-কারিকুলামের মধ্যে ইনভলভমেন্ট হয়, সেটাও আমাদের উদ্দেশ্য। আমরা এবছর চারটা গ্রুপের মধ্যে আমরা এই প্রতিযোগিতা শুরু করেছি এবং প্রায় এখানে 200 জন প্রতিযোগী এরা অংশগ্রহণ করেছে। আমরা এই আনন্দময়ী কালীমাতা বাড়িতে যাতে আমরা দীর্ঘদিন আরও করতে পারি, সেটা আমরা মাথায় আছে এবং আমরা
কি বিষয়ের উপর?
আমরা বিষয়টা হলো, আমরা চারটা গ্রুপের মধ্যে চারটা বিষয় আছে আমাদের, যেমন আছে গ্রাম্য পরিবেশ, মেলা, এটা আমাদের দুর্গাপূজার কিছু থিম আছে, এই বিষয়গুলির মধ্যেই আমরা সীমাবদ্ধ রেখেছি।
আচ্ছা, কেন এই আর্ট কম্পিটিশন করা হচ্ছে, মানে উদ্দেশ্যটা কি?
প্রথমত উদ্দেশ্য হলো যে আমাদের যে বাঙালির দুর্গাপূজা, সেই দুর্গাপূজার আনন্দটা যাতে আমরা প্রথম দিক থেকেই, পুজোর আগে থেকেই যাতে তাদের মধ্যে, বাচ্চাদের মধ্যে দিতে পারি, সেটা উদ্দেশ্য। দ্বিতীয় হলো যাতে বাচ্চারা যাতে যেভাবে এখন সমাজের মধ্যে অশৃঙ্খলা পরিস্থিতি শুরু হয়েছে, তারা যাতে এই আর্ট প্রতিযোগিতা বা কো-কারিকুলামের মধ্যে যাতে এঙ্গেজমেন্টটা বাড়ে, সেটা আমাদের উদ্দেশ্য। আমাদের একটা সামাজিক কর্মকাণ্ডের মধ্যেই আমাদের শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি সেই অঙ্কন প্রতিযোগিতা করেছে।
আপনার পরিচয়টা?
আমার নাম সুশান্ত সাহা, এই পূজা কমিটির সেক্রেটারি।